একুশে জুলাই শহীদ দিবস উপলক্ষে কলকাতা যাওয়ার আগে ঘোকসাডাঙ্গা স্টেশন মোড়ে জড়ো হয়েছিল তৃণমূল কর্মীরা। এই সময় সেখানে উপস্থিত হন মাথাভাঙার বিজেপির বিধায়ক সুশীল বর্মন। অভিযোগ, ফিরে আসার সময় বিধায়কের গাড়িতে অতর্কিত হামলা চালানো হয়, গাড়ির কাচ ভাঙচুর করা হয়। ঘটনার জেরে এলাকায় চরম উত্তেজনা ছড়ায়। তবে এই হামলার পেছনে কে বা কারা জড়িত তা এখনো স্পষ্ট নয়। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।
দাদা, বারবার বিধায়কদের গাড়ি ভাঙচুর করা হচ্ছে, আজকে রীতিমতো বিধায়ককে ধাক্কাধাক্কি, গাড়ি ভাঙচুর সুশীল বর্মনের, কি বলবেন?
দেখুন, এই যে তৃণমূলের কালচার, যেটা কালচার তারা শুরু করেছে, এই কালচার একদিন তাদেরকেই নিয়ে ডুববে। তার কারণটা হচ্ছে একের পর এক বিধায়কদেরকে যেভাবে হেনস্থা করা হচ্ছে, তারা হয়তো ভুলে যাচ্ছে যে তাদেরও বিধায়ক আছে, তাদেরও বিধায়কদেরকে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতে হয়। তো কাজেই যদি এখানকার তৃণমূলের জেলা সভাপতি মনে করেন যে মাস্তানি করে, গুন্ডামি করে এই Coochbehar জেলাকে তারা দখল করবেন, তাহলে মূর্খের স্বর্গে তারা বসবাস করছেন। কারণ একের পর এক বিধায়কদের, জনপ্রতিনিধির উপরে যেভাবে হামলা হচ্ছে, আক্রান্ত হচ্ছে, তাতে করে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী, তার পুলিশ প্রশাসন, তারা কি ভূমিকা পালন করছে? আজকে একুশে জুলাইয়ের নাম করে তারা যাবে আর গুন্ডামি করবে, সেটাকে আমরা ভারতীয় জনতা পার্টি মুখ বুজে চুপ করে হাতে চুড়ি পরে সহ্য করব, এটা যেন তারা না ভাবে।
মাথাভাঙার বিধায়ক সুশীল বর্মনের গাড়ি ভাঙচুরের ঘটনায় তৃণমূল কংগ্রেসের কেউ জড়িয়ে নেই। একুশে জুলাই উপলক্ষে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা ঘোকসাডাঙ্গা স্টেশনে গিয়েছিলেন। সুশীলবাবু হয়তো সেখানে কি কারণে গিয়েছে আমার জানা নেই। বিধায়ক সুশীল বর্মনকে এলাকার মানুষ, সেখানকার স্থানীয় মানুষেরা এবং দলীয় তৃণমূল কংগ্রেস কর্মীরা প্রশ্ন করেছিল যে চারিদিকে বিজেপি শাসিত রাজ্যগুলোতে আমাদের বাংলার পরিযায়ী শ্রমিকরা আক্রান্ত হচ্ছে, বাংলায় কথা বলছে বলে বাংলার শ্রমিকদেরকে বারে বারে হয়রানির শিকার শিকার হচ্ছে, আপনি বিধায়ক হিসেবে কি ভূমিকা পালন করেছেন বা তাদের জন্যে আপনি কি কর্তব্য করেছেন? তিনি তার সদুত্তর না দিয়ে বরং তার গাড়ি থেকে তার এক আধজন লোক প্ররোচিত করে এবং সেখান থেকে একটা বচসা হয়, উত্তপ্ত বাক্য বিনিময় হয়। সেখানে বহু মানুষ উপস্থিত ছিল। কে বা কারা সেই গাড়ি ভাঙচুর করেছে সে ব্যাপারে আমাদের জানা নেই এবং আমাদের দলীয় কর্মীরা সেই ঘটনার সঙ্গে জড়িয়ে নেই, এটুকু আমরা নিশ্চিত হয়েছি। কারণ ইতিমধ্যে আমি এলাকার মানুষের সঙ্গে কথা বলেছি, স্থানীয় যারা সেখানে ছিলেন তাদের সঙ্গে কথা বলেছি। তারা আমাকে বেশি বিষয়টি জানালো যে বিধায়ককে প্রশ্ন করাতে তিনি তেলে বেগুনে জ্বলে ওঠেন এবং তার গাড়ি থেকেই বিভিন্নভাবে প্ররোচনা করা হয় এবং সেখান থেকে উত্তপ্ত বাক্য বিনিময় হয়।
তবে একুশে জুলাই ঘিরে রাজনৈতিক উত্তাপ ক্রমশ চড়ছে রাজ্যে। প্রশাসনের পক্ষ থেকে নিরাপত্তা জোরদারের দাবি উঠছে এলাকায়। Coochbehar এর ঘোকসাডাঙ্গা এলাকা ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.